ইসলামী ব্যাংকে টাকা রাখলে কি সুদ হিসেবে গণ্য হবে?
ইসলামী ব্যাংকে টাকা রাখলে হিসেবে গণ্য হবে?
যে কোনো ব্যাংকে, সেটা ইসলামের নাম ব্যবহার করে হোক আর ব্যবহার ছাড়াই হোক, কোনো ব্যাংকিং সিস্টেম সুদ ছাড়া নাই।
যে কোনো ব্যাংকে, সেটা ইসলামের নাম ব্যবহার করে হোক ব্যবহার ছাড়াই হোক, ছাড়া নাই।
যারা ইসলামের নাম ব্যবহার করতেছে তারা অপ্রকাশ্যে সুদের ব্যবসা করতেছে।
যারা ইসলামের নাম ব্যবহার তারা অপ্রকাশ্যে সুদের ব্যবসা করতেছে,
হ্যাঁ, তারা নামটা চেঞ্জ করে দিয়েছে মুনাফা।
তারা নামটা চেঞ্জ করে মুনাফা।
এটা কিন্তু আল্লাহর নবীর ভবিষ্যৎবাণীর মধ্যেও আছে।
এটা কিন্তু আল্লাহ ভবিষ্যৎবাণীর মধ্যেও আছে।
দয়াল নবীজি বলছে, আমার উম্মত ধ্বংস হবে কয়েকটা কারণে।
ধ্বংস হবে কয়েকটা কারণে।
উম্মত, আমার উম্মতের অনেকগুলো কওম তারা মাটির নিচে চাপা পড়ে মারা যাবে,
উম্মত, আমার উম্মতের অনেকগুলো তারা মাটির চাপা পড়ে মারা যাবে,
মাটির নিচে চাপা পড়ে মারা যাবে, ভূমিকম্পে মারা যাবে।
মাটির নিচে ভূমিকম্পে মারা যাবে।
দয়াল নবীজির হাদিস সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ।
দয়াল নবীজির হাদিস সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ।
যেই কয়েকটা কারণে মাটির নিচে চাপা পড়ে মারা যাবে ভূমিকম্পে, এর মধ্যে অন্যতম দুইটা কারণ নবীজি বলেছেন।
কয়েকটা কারণে মাটির নিচে চাপা পড়ে মারা যাবে ভূমিকম্পে। কারণ নবীজি বলেছেন, গান বাজনা করবে, আর দ্বিতীয়টা হলো
একটা হলো গান বাজনা করবে, আর দ্বিতীয়টা হলো সুদের নাম পাল্টিয়ে ওই হারাম জিনিসটাই খাবে।
হারাম জিনিসটাই খাবে।
খমর, কিন্তু এটার নাম খমর রাখবে না, নামটা চেঞ্জ করে নেবে।
নাম নামটা চেঞ্জ করে নেবে।
তা আপনার বাস্তবতা দেখতেছেন না, জিনিসটা হলো সুদ, কিন্তু এটার নাম আর সুদ নাই, এটার নাম হয়ে গেছে মুনাফা।
জিনিসটা হলো সুদ, নাম আর নাম হয়ে গেছে মুনাফা।
ওই যে আল্লাহর নবী বলছে হারাম খাবে কিন্তু নাম পরিবর্তন করে খাবে,
পরিবর্তন করে খাবে
এই কারণে মানুষ ভূমিকম্পে মারা যায়, পাপের কারণে।
পাপের কারণে।
যারা ইসলামের নাম ব্যবহার করতেছে, আপনারা দেখেন এই গত এক বছরের ভিতরে শুধু চট্টগ্রামেই ছয় হাজারের অধিক, ছয় হাজারের অধিক যারা ব্যাংকে চাকরি করত তাদের চাকরিগুলি বিনা কারণে বাদ করে দিছে,
ইসলামের নাম ব্যবহার করতেছে, এক বছরের ভিতরে ছয় হাজারের অধিক, ছয় হাজারের অধিক ব্যাংকে চাকরি করতো, তাদের বিনা কারণে বাদ করে দিয়েছে।
কিন্তু তাদের দলের লোকদেরকে দিয়ে আবার সেই কোটাগুলি ফিল আপ করছে।
দিয়ে আবার সেই কোটাগুলি ফিল আপ করছে।
কোন ইসলাম এটা?
কোন ইসলাম এটা?
কোন ইসলাম এটা যে একজন মানুষের পরিবারের উৎস একজন লোকের ইনকাম, তার চাকরিটা বিনা কারণে খেয়ে দিলেন, কে আপনার নিজের দলের লোক সেখানে ঢুকাই দিলেন, আবার ইসলামের স্লোগান তুলেন, কোরআনের স্লোগান তুলেন।
মানুষের একজন লোকের ইনকাম বিনা কারণে খেয়ে আবার ইসলামের স্লোগান, কোরআনের স্লোগান তোলেন।
এখানেও তো অনেক ফ্যামিলি থাকতে পারে যাদের সন্তানরা, পরিবারের লোকেরা ব্যাংকে চাকরি করত, তাদের চাকরিগুলি খেয়ে ফেলছে।
লোকেরা ব্যাংকে চাকরি করত, তাদের চাকরিগুলি খেয়ে ফেলছে।
এজন্য বলছি, কুকুর হারাম, সবসময় হারাম। কুকুরের নামের আগে যদি কেউ লেখে ইসলামী কুকুর, সেটা কি হালাল হয়ে যাবে?
সবসময় হারাম। ইসলামী কুকুর হয়ে যাবে, ঠিক সেম জিনিস এটা।
ঠিক সেম জিনিস এটা। বাংলাদেশে কোনো ব্যাংক সুদ মুক্ত নাই, কোনো ব্যাংক নাই।
বাংলাদেশে কোনো ব্যাংক কোনো ব্যাংক নাই।
বলবেন অমুক হুজুর অমুক শায়েখ বলছে এটা ইসলামী শরিয়া মোতাবেক, এই হুজুরও সুদ খায়।
হুজুরও
এই হুজুরে খাম না পাইলে এই এই মাসালার পক্ষে কথা কইতো না।
মাসালার পক্ষে কথা কইতে এই হুজুরা
সব এই হুজুরা যারা জায়েজ বানাইতেছে সবগুলি এই হারামখোর,
সবগুলি এই হারামখোর,
সব খাম খায়। খাম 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 বুঝেননি
খাম খাম বুঝেননি
না? খাম মানে হইলো চিঠি যে ঢুকায়, ওই খামের ভিতরে টিয়া দেয়, টিয়া কি দেয়?
টিয়া দেয়, টিয়া কি দেয়?
টিয়া দেয়।
টিয়া দেয়।
এই টাকা না দিলে কোনো মৌলভী হিসাবে ব্যাংকের পক্ষে ফতোয়া দিত না।
পক্ষে ফতোয়া দিত না।
আমি এইভাবেই বলে দিলাম খাস বাংলায় আপনাদেরকে, খুশি হইল ওকে, না হইল ওকে, আমি আপনাদের কাছে দায়বদ্ধ না, আমি আল্লাহর কাছে দায়বদ্ধ।
দিলাম খাস বাংলায়, আমি আপনাদের কাছে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ, বললে আমি বিপদে পড়ে যাব।
আমি না বললে আমি বিপদে পড়ে যাব। হুজুর আমরা যে তাহলে ব্যাংকে টাকা রাখি, তো সুদ যেখানে লেনদেন হয় এখানে তো টাকা রাখা যাবে না, এখানে এসব বিপদ আছে আমরারও।
ব্যাংকে টাকা রাখি, তো টাকা রাখা, এখানে এইসব বিপদ আছে আমরারও,
একান্তই বাড়িতে টাকা রাখা আমাদের কারোর জন্য এখন নিরাপদ না।
কারোর জন্য এখন নিরাপদ না,
এখন তো যেখানে সেখানে ছিনতাই হয়।
সেখানে ছিনতাই হয়।
মেধাবীদের জামানায় আমরা থাইকা এখন কোনো নিরাপত্তা নাই, এমন কোনো রাস্তা নাই যে রাস্তা এখন ডাকাতি হয় না।
কোনো নিরাপত্তা এখন ডাকাতি হয়,
রাতের বেলায় কলজাটা খালি দূর দূর করে কোন জায়গায় যেন আটকায় লায়।
কোন জায়গায় যেন আটকায়।
আমার গাড়িতে এই পর্যন্ত পাঁচবার সাফল মারছে, রড মারছে, ওই চাক্কাকে টার্গেট করে মারে, চাক্কা পাংচার লেগে দাঁড়ায়, তখন ঘেরাও করে সব নিয়ে যায়।
শাসন মারছে, রড মারছে, টার্গেট সব নিয়ে পাঁচবার মারছে রডে,
পাঁচবার মারছে রড এই পর্যন্ত, কিন্তু আল্লাহ রহম করছে, একবারও লাগছে না।
একবারও লাগছে না।
আল্লাহ আমাকে হেফাজত করছে, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, বলে না আমিন। ভাই এই জন্যে বলছি আপনাদেরকে, ব্যাংকে আপনারা আমরা যারা টাকা রাখি, এটা আমাদের জানমালের নিরাপত্তার জন্যে।
বলছি আপনাদেরকে, নিরাপত্তার
এক্ষেত্রে আমাদের এটা মাজুরি হাল আছে, মাজুরি হাল যেটা ইন্টারেস্ট আসবে, মুনাফা আসবে বাৎসরিক, এটা আমাদের জন্য হালাল না, এটা হারাম।
মাজুরি হাল, ইন্টারেস্ট মুনাফা আসবে বাৎসরিক, এটা হালাল না, এটা হারাম।
এই টাকাটা যেটা লভ্যাংশ আসে, এই টাকা বিনা মানে দান সোয়াবের নিয়ত ব্যতীত, সোয়াবের নিয়ত লাভের ব্যতীত এই টাকাটা অসহায় দরিদ্র মানুষকে দিয়ে দিতে হবে, সোয়াবের নিয়তে দেওয়া যাবে না।
এটা লভ্যাংশ আছে, টাকা বিনা সোয়াবের নিয়ত ব্যতীত, সোয়াবের নিয়ত লাভের মানুষকে দেওয়া যাবে না।
বুঝছেন নি আপনারা? না, এই মাসালা তো আপনারা মানতেন না, কারণ এটা আপনার বিরুদ্ধে।
বুঝছেন নি আপনারা? না, মানতেন না, কারণ এটা আপনার বিরুদ্ধে।
আর যদি না মানেন আমার কোনো লস নাই, আমি বাইসে গেলাম, আপনাদের জানাই দিয়ে গেলাম।
আপনাদের জানাই দিয়ে গেলাম,
আপনারা না মানলে এখন আপনার বিপদ। যদি আমরা না বলতাম, কেউই বললাম না, হাসরের ময়দানে আপনারা আমরা দল নিলে হুজুর আপনি কইছেন না কেন লাগে, আমরা লগে আপনিও জাহান্নামে যাওয়া লাগবো, তখন কিন্তু আমরা বিপদে পড়ে যেতাম।
কেউই বললাম না, দল নিলে জাহান্নামে যাওয়া আমরা বিপদে পড়ে দায়মুক্ত,
এখন আমরা দায়মুক্ত জানাই দিচ্ছি, এখন আপনি যদি হারাম খান আমাদের কিছু করার নাই, আর আমাদের জানাই দিয়ে গেলাম এটা হারাম, এটা খাওয়া যাবে না, আমাদের জন্য এটা হালাল না।
আমাদের কিছু করার নাই, খাওয়া যাবে আমাদের জন্য।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, সবাই বলেন আমিন।
সবাই বলে ইসলামী ব্যাংকে টাকা রাখলে হিসেবে গণ্য হবে?
ইসলামী ব্যাংকে টাকা রাখলে কি সুদ হিসেবে গণ্য হবে? যে কোনো ব্যাংকে, সেটা ইসলামের নাম ব্যবহার করে হোক আর ব্যবহার ছাড়াই হোক, কোনো ব্যাংকিং সিস্টেম সুদ ছাড়া নাই।
যে কোনো ব্যাংকে, সেটা ইসলামের নাম ব্যবহার করে হোক ব্যবহার ছাড়াই হোক, ব্যাংকিং ছাড়া নাই।
যারা ইসলামের নাম ব্যবহার করতেছে তারা অপ্রকাশ্যে সুদের ব্যবসা করতেছে।
যারা ইসলামের নাম তারা অপ্রকাশ্যে সুদের ব্যবসা করতেছে,
হ্যাঁ, তারা নামটা চেঞ্জ করে দিয়েছে মুনাফা।
তারা নামটা চেঞ্জ করে দিয়েছে মুনাফা।
এটা কিন্তু আল্লাহর নবীর ভবিষ্যৎবাণীর মধ্যেও আছে।
এটা কিন্তু আল্লাহ ভবিষ্যৎবাণীর মধ্যেও আছে।
দয়াল নবীজি বলছে আমার উম্মত ধ্বংস হবে কয়েকটা কারণে।
ধ্বংস হবে কয়েকটা কারণে।
উম্মত, আমার উম্মতের অনেকগুলো কওম তারা মাটির নিচে চাপা পড়ে মারা যাবে,
উম্মত, আমার উম্মতের অনেকগুলো তারা মাটির চাপা পড়ে মারা যাবে,
মাটির নিচে চাপা পড়ে মারা যাবে, ভূমিকম্পে মারা যাবে।
মাটির নিচে ভূমিকম্পে মারা যাবে।
দয়াল নবীজির হাদিস সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ।
দয়াল নবীজির হাদিস সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ।
যেই কয়েকটা কারণে মাটির নিচে চাপা পড়ে মারা যাবে ভূমিকম্পে, এর মধ্যে অন্যতম দুইটা কারণ নবীজি বলেছেন।
একটা কারণে মাটির নিচে চাপা পড়ে মারা যাবে ভূমিকম্পে। কারণ নবীজি বলেছেন, গান বাজনা করবে, আর দ্বিতীয়টা হলো
একটা হলো গান বাজনা করবে, আর দ্বিতীয়টা হলো সুদের নাম পাল্টিয়ে ওই হারাম জিনিসটাই খাবে।
হারাম জিনিসটাই খাবে।
খমর, কিন্তু এটার নাম খমর রাখবে না, নামটা চেঞ্জ করে নেবে।
নাম নামটা চেঞ্জ করে নেবে।
তা আপনার বাস্তবতা দেখতেছেন না, জিনিসটা হলো সুদ, কিন্তু এটার নাম আর সুদ নাই, এটার নাম হয়ে গেছে মুনাফা।
জিনিসটা হলো সুদ, এটার নাম আর সুদ, নাম হয়ে গেছে মুনাফা।
ওই যে আল্লাহর নবী বলছে হারাম খাবে কিন্তু নাম পরিবর্তন করে খাবে,
পরিবর্তন করে খাবে
এই কারণে মানুষ ভূমিকম্পে মারা যায়, পাপের কারণে।
ভূমিকম্প পাপের কারণে।
যারা ইসলামের নাম ব্যবহার করতেছে, আপনারা দেখেন এই গত এক বছরের ভিতরে শুধু চট্টগ্রামেই ছয় হাজারের অধিক ছয় হাজারের অধিক যারা ব্যাংকে চাকরি করত তাদের চাকরিগুলি বিনা কারণে বাদ করে দিছে,
ইসলামের নাম ব্যবহার করতেছে, আপনার দেখেন এক বছরের ভিতরে ছয় হাজারের অধিক ছয় হাজারের অধিক যারা ব্যাংকে চাকরি করতো তাদের বিনা কারণে বাদ করে দিয়েছে,
কিন্তু তাদের দলের লোকদেরকে দিয়ে আবার সেই কোটাগুলি ফিল আপ করছে।
দিয়ে আবার সেই কোটাগুলি ফিল আপ করছে।
কোন ইসলাম এটা?
কোন ইসলাম এটা?
কোন ইসলাম এটা যে একজন মানুষের পরিবারের উৎস একজন লোকের ইনকাম, তার চাকরিটা বিনা কারণে খেয়ে দিলেন, কে আপনার নিজের দলের লোক সেখানে ঢুকাই দিলেন, আবার ইসলামের স্লোগান তুলেন, কোরআনের স্লোগান তুলেন।
মানুষের একজন লোকের ইনকাম বিনা কারণে খেয়ে আবার ইসলামের স্লোগান, কোরআনের স্লোগান তোলেন।
এখানেও তো অনেক ফ্যামিলি থাকতে পারে যাদের সন্তানরা, পরিবারের লোকেরা ব্যাংকে চাকরি করত, তাদের চাকরিগুলি খেয়ে ফেলছে।
লোকেরা ব্যাংকে চাকরি করত, তাদের চাকরিগুলি খেয়ে ফেলছে।
এজন্য বলছি, কুকুর হারাম, সবসময় হারাম।
সবসময়
কুকুরের নামের আগে যদি কেউ লেখে ইসলামী কুকুর, সেটা কি হালাল হয়ে যাবে?
ইসলামী কুকুর হয়ে যাবে, ঠিক সেম জিনিস এটা।
ঠিক সেম জিনিস এটা। বাংলাদেশে কোনো ব্যাংক সুদ মুক্ত নাই, কোনো ব্যাংক নাই।
বাংলাদেশে কোনো ব্যাংক কোনো ব্যাংক নাই।
বলবেন অমুক হুজুর অমুক শায়েখ বলছে এটা ইসলামী শরিয়া মোতাবেক, এই হুজুরও সুদ খায়।
হুজুরও
এই হুজুরে খাম না পাইলে এই এই মাসালার পক্ষে কথা কইতো না।
মাসালার পক্ষে কথা কইতে এই হুজুরা
সব এই হুজুরা যারা জায়েজ বানাইতেছে সবগুলি এই হারামখোর,
সবগুলি এই হারামখোর,
সব খাম খায়। খাম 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 বুঝেননি?
খাম খাম বুঝেননি?
না, খাম মানে হইলো চিঠি যে ঢুকায়, ওই খামের ভিতরে টিয়া দেয়, টিয়া কি দেয়?
টিয়া দেয়, টিয়া কি দেয়?
টিয়া দেয়।
টিয়া দেয়।
এই টাকা না দিলে কোনো মৌলভী হিসাবে ব্যাংকের পক্ষে ফতোয়া দিত না।
পক্ষে ফতোয়া দিত না।
আমি এইভাবে বলে দিলাম খাস বাংলায় আপনাদেরকে, খুশি হইল ওকে, না হইল ওকে, আমি আপনাদের কাছে দায়বদ্ধ না, আমি আল্লাহর কাছে দায়বদ্ধ।
দিলাম খাস বাংলায়, আমি আপনাদের কাছে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ, বললে আমি বিপদে পড়ে যাব।
আমি না বললে আমি বিপদে পড়ে যাব। হুজুর আমরা যে তাহলে ব্যাংকে টাকা রাখি, তো সুদ যেখানে লেনদেন হয় এখানে তো টাকা রাখা যাবে না, এখানে এসব বিপদ আছে আমরারও।
ব্যাংকে টাকা রাখি, তো টাকা রাখা এখানে এইসব বিপদ আছে আমরারও,
একান্তই বাড়িতে টাকা রাখা আমাদের কারোর জন্য এখন নিরাপদ না।
কারোর জন্য এখন নিরাপদ না,
এখন তো যেখানে সেখানে ছিনতাই হয়।
সেখানে ছিনতাই হয়।
মেধাবীদের জামানায় আমরা থাইকা এখন কোনো নিরাপত্তা নাই, এমন কোনো রাস্তা নাই যে রাস্তা এখন ডাকাতি হয় না।
কোনো নিরাপত্তা এখন ডাকাতি হয়,
রাতের বেলায় কলজাটা খালি দূর দূর করে কোন জায়গায় যেন আটকায় লায়।
কোন জায়গায় যেন আটকায়।
আমার গাড়িতে এই পর্যন্ত পাঁচবার সাফল মারছে, রড মারছে, ওই চাক্কাকে টার্গেট করে মারে, চাক্কা পাংচার লেগে দাঁড়ায়, তখন ঘেরাও করে সব নিয়ে যায়।
সাবল মারছে, রড মারছে, টার্গেট সব নিয়ে পাঁচবার মারছে রডে,
পাঁচবার মারছে রড এই পর্যন্ত, কিন্তু আল্লাহ রহম করছে, একবারও লাগছে না।
একবারও লাগছে না।
আল্লাহ আমাকে হেফাজত করছে, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, বলে না আমিন। ভাই এই জন্যে বলছি আপনাদেরকে, ব্যাংকে আপনারা আমরা যারা টাকা রাখি, এটা আমাদের জানমালের নিরাপত্তার জন্যে।
বলছি আপনাদেরকে, নিরাপত্তার
এক্ষেত্রে আমাদের এটা মাজুরি হাল আছে, মাজুরি হাল যেটা ইন্টারেস্ট আসবে, মুনাফা আসবে বাৎসরিক, এটা আমাদের জন্য হালাল না, এটা হারাম।
মাজুরি হাল, ইন্টারনেট আসবে হালাল না, এটা হারাম।
এই টাকাটা যেটা লভ্যাংশ আসে, এই টাকা বিনা মানে দান সোয়াবের নিয়ত ব্যতীত, সোয়াবের নিয়ত লাভের ব্যতীত এই টাকাটা অসহায় দরিদ্র মানুষকে দিয়ে দিতে হবে, সোয়াবের নিয়তে দেওয়া যাবে না।
এটা লভ্যাংশ আছে, বিনা সোয়াবের নিয়ত ব্যতীত, সোয়াবের নিয়ত লাভের মানুষকে দেওয়া যাবে না।
বুঝছেন নি আপনারা? না, এই মাসালা তো আপনারা মানতেন না, কারণ এটা আপনার বিরুদ্ধে।
বুঝছেন নি আপনারা? না, কারণ এটা আপনার বিরুদ্ধে।
আর যদি না মানেন আমার কোনো লস নাই, আমি বাইসে গেলাম, আপনাদের জানাই দিয়ে গেলাম।
আপনাদের জানাই দিয়ে গেলাম,
আপনারা না মানলে এখন আপনার বিপদ। যদি আমরা না বলতাম, কেউই বললাম না, হাসরের ময়দানে আপনারা আমরা দল নিলে হুজুর আপনি কইছেন না কেন লাগে, আমরা লগে আপনিও জাহান্নামে যাওয়া লাগবো, তখন কিন্তু আমরা বিপদে পড়ে যেতাম।
বললে আপনার বিপদ। কেউই বললাম না, দল নিলে জাহান্নামে যাওয়া লাগবে, আমরা বিপদে পড়ে দায়মুক্ত,
এখন আমরা দায়মুক্ত জানাই দিচ্ছি, এখন আপনি যদি হারাম খান আমাদের কিছু করার নাই, আর আমাদের জানাই দিয়ে গেলাম এটা হারাম, এটা খাওয়া যাবে না, আমাদের জন্য এটা হালাল না।
আমাদের কিছু করার নাই, খাওয়া যাবে আমাদের জন্য
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, সবাই বলেন আমিন।
সবাই।